Hi friends, good morning. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা ছোটো ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে তো শপিংয়ের ব্লগ। তো চলো আমরা দুজনে মিলে কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি আর আমার ননদ বেরিয়ে পড়েছি। আর দিনটা হচ্ছে শুক্রবার সকাল। এখন আমরা আছি শ্রীরামপুর স্টেশন। প্রচণ্ড রোদ, কিন্তু তার মধ্যেও কেনাকাটি করতে আমরা বাদ যাব না। আমাদের সামনেই একটা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো সেই জন্য আমরা এখন থেকেই টুকটুক করে কিনে রাখছি। কোথায় যাচ্ছি সেটা বলবো না, সেটা তোমরা ব্লগেই দেখতে পাবে। তো চলো আমরা এখন অলরেডি শ্রীরামপুর মার্কেটে ঢুকে পড়েছি। আর দেখতে পাচ্ছ চারিদিকে অনেক ভিড়ও আছে। রোদ বলে যে মানুষের ভিড় নেই সেটা কিন্তু নয়। তার মধ্যেই একটু গলা ভেজানোর জন্য একটা লিমকা কিনে নেওয়া হলো, দুজনে খেয়ে নিলাম। নিয়ে দেন আমরা চলে আসলাম বাজার কলকাতায়। বাট বাজার কলকাতায় না দেখছো, আমরা দেখছি, বাট সেরম একটা আমাদের কিছু চয়েসেবল হচ্ছে না। তো আমরা দেখছি, বাট ভালো লাগছে না। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ধরেই এখানে অনেক কিছু দেখলাম, দেন দেখে আমরা বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে জাস্ট একটুখানি এসেই না ওখানে একটা রাস্তার ওখানে একজন মহিলা বিক্রি করছিল তোমার ওই থ্রি কোয়ার্টার প্যান্ট আর টপগুলো খুব সুন্দর সুন্দর। তোমার ননদের পছন্দ হলো বলে ও দুটো টপ আর দুটো প্যান্ট নিল। দেন আমরা ওখান থেকে চলে গেলাম সিটি মল। সিটি মলে গিয়ে আমরা ফার্স্টে ওখানেই মোটামুটি সিটি মলেই আমরা কাটিয়ে দিলাম দু আড়াই ঘন্টা, কারণ আমাদের যেটুকু কেনাকাটি করার ছিল আমরা সিটি মল থেকে কেনাকাটি করেছি। তো দেখতে পাচ্ছি আমরা এখন মানে টপ নেব, দুজনেই টপ নেব দুটো করে। তো সেইটা নিয়েই এখন চলছে যে কে কোনটা নেব, কী নেব না নেব। চয়েসেবল আর বুঝতেই পারছো, মানে একসঙ্গে সব নেওয়ার পর প্ল্যান হয়েছিল সিঙ্গেল সিঙ্গেল নেবো, আবার দুজনে সেম। তো আমরা এটা দুজনে সেম নিয়েছি আর দুটো দুজনে দুরকম নিয়েছি। নিয়ে দেন মনে পড়ে গেল তোমাদের দাদা ভাইয়ের জন্যও তো কিছু নিতে হবে। তো আমরা চলে গেলাম ওখানে থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে ছিল ছেলেদের জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আমি ওর জন্য গেঞ্জি টি শার্ট নেবো বলে সব দেখছি। একটা শার্টও নিয়েছি, এখন যে তোমার শার্টগুলো উঠেছে প্রিন্টেডের। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কারা কারা এরকম ঘুরতে যাওয়ার আগে shopping করতে ভালোবাসো একটু আমাদের জানাবে। তো আমার চোখ চলে গেছে অনেকটা দূরেই একটা শার্টের দিকে, তো চলে দেখতে পাচ্ছ। তো দেন সব কিছু কেনাকাটি কমপ্লিট করার পর আমাদের মনে হলো যে না, এবার একটু খাওয়া দাওয়ার দিকে যেতে হবে। তো ওখান থেকে জাস্ট বেরিয়ে একটুখানি বাইরের দিকে আসলেই একটা রেস্টুরেন্ট পড়ে। তো একটু ভেতরে বেশ বসে খাওয়ার জায়গা আছে, তো সেই জন্য আমরা দুজনে ওখানে চলে গেলাম। আর ওখানে গিয়ে ব্যাস মানে আমাদের যা ফেভারিট চিকেন বিরিয়ানি দুজনে অর্ডার করে দিলাম। দুপুরের লাঞ্চটা ওখানেই হয়ে গেল। দেন ওটা করতে করতে একটু আড্ডা, গল্প, অনেক রকমের কথা, ঠিক আছে, যা হয় ননদ বৌদিদের মধ্যে। তো সব রকম কথা বলে দেন আমরা এবার আস্তে আস্তে খেয়ে এবারে চলো দেখি কি করা যায়। চিন্তাভাবনা করছি যে আর কোথায় কি যেতে হবে, আর কি কেনাকাটি বাকি আছে, ওটাই চিন্তা করতে করতে আমরা দুজনে খাচ্ছি। তারপর ঘুরতে গিয়ে আমরা কি করব, কি প্ল্যান করব, সবটুকু নিয়ে চলছে।
মানে কি বলতো, সবাই তো কোথাও যাওয়ার আগে অনেক কিছু প্ল্যান করে, তো সেটাই আমরা বসে বসে দুজনে প্ল্যান করছিলাম। তো যাই হোক, প্ল্যান করার পর আমাদের মনে পড়লো যে না, আমাদের একটু কুলফি খেতে হবে শ্রীরামপুরে। তো দেন আমরা ওখান থেকে কুলফিটা নিয়ে ব্যাস এবার স্টেশনের দিকে চলে আসলাম ট্রেন ধরার জন্য। তো আজকের ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, পেজটা ফলো অ্যান্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই এই গরমে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।